আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বৃত্ত অধ্যায়ের বাইশ নম্বর উপপাদ্য অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ এই উপপাদ্যটি প্রমাণ করব। তাহলে চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। আমরা প্রথমেই জেনে নেই যে অর্ধবৃত্তস্থ কোণ বলতে আসলে কি বোঝায়। আমরা মনে রাখব অর্ধবৃত্তস্থ কোণ হলো কোনো একটি অর্ধবৃত্তের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। অর্থাৎ এইখানে তোমরা যদি এই বৃত্তটার দিকে একটু এখানে তোমরা যদি একটু খেয়াল করে দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে এডিবি চাপ হলো এই পুরো বৃত্তের অর্ধেক। অর্থাৎ এই এডিবি চাপের উপরে দণ্ডায়মান যে বৃত্তস্থ কোণ তাকে আমরা বলবো অর্ধবৃত্তস্থ কোণ। এখানে খেয়াল করে দেখো যে এডিবি চাপের উপরে কিন্তু আমাদের এখানকার এসিবি এই কোণটা দণ্ডায়মান অবস্থায় আছে এবং এই কোণটি কিন্তু এই বৃত্তের একটি বৃত্তস্থ কোণ, তাই না? তাহলে এখানে এসিবি কোণটিকে আমরা আসলে বলতে পারি এটি একটি অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কি জিনিস এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা প্রমাণের চেষ্টা করি যে আসলে অর্ধবৃত্তস্থ কোণটার মান হলো এক সমকোণ। অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে হবে যে এখানকার এসিবি অর্থাৎ এই কোণটার মান হলো নব্বই ডিগ্রি অথবা এক সমকোণ। প্রমাণের স্বার্থে প্রথমে আমরা এখানে কি করব, বিশেষ নির্বাচন লিখে নিব। আমরা লিখব মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি ব্যাস। এখানে দেখো এটা হচ্ছে আমাদের একটা বৃত্ত যার কেন্দ্র হলো ও, এই বৃত্তটির কেন্দ্র হলো ও। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি হলো একটি ব্যাস। এখানে এবি কি? এবি হলো একটি ব্যাস এবং কোণ এসিবি একটি অর্ধবৃত্তস্থ কোণ। এখানকার কোণ এসিবি অর্থাৎ এই কোণটি হলো একটি অর্ধবৃত্তস্থ কোণ। আমাদেরকে প্রমাণ করতে হবে যে কোণ এসিবি এক সমকোণ। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই যে অর্ধবৃত্তস্থ কোণটা আছে এটার মান হচ্ছে এক সমকোণ। প্রমাণ করার জন্য আমরা প্রথমেই একটু অঙ্কনে চলে আসি। অঙ্কনে বলা হচ্ছে এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত। এখানে একটু খেয়াল করে দেখো যে এবি ব্যাসের উপরের দিকে কিন্তু আছে সি বিন্দু, তাই না? তাহলে এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত তার বিপরীত পাশে বৃত্তের উপর একটি বিন্দু ডি নেই। তাহলে যে পাশে সি আছে তার বিপরীত পাশে আমরা একটা বিন্দু নিলাম ডি। এরপর প্রমাণের প্রথমেই ধাপ একে বলা হচ্ছে এডিবি চাপের উপর দণ্ডায়মান। এখানে দেখো এডিবি কিন্তু আসলে এই চাপটা, তাই না? এডিবি চাপ হলো এটা। তাহলে এই এডিবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এ বি এসিবি, বৃত্তস্থ কোণ এসিবি অর্থাৎ এই যে কোণ এটি, এটি হলো হাফ গুণ কেন্দ্রস্থ সরল কোণ এ ও বি, অর্থাৎ এখানে আমরা এ ও বি নামক যে কোণটি পাচ্ছি সেটি হলো আসলে একটি কেন্দ্রস্থ কোণ, কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্রে যে কোণ থাকে তাকে আমরা বলি কেন্দ্রস্থ কোণ। তাহলে এখানকার এ ও বিটা হলো একটা কেন্দ্রস্থ সরল কোণ, এবং এখানে আমরা দেখতেই পাচ্ছি এ ও বি হচ্ছে একটি সরল রেখা, তার মানে অবশ্যই এখানে যে কোণটা তৈরি হয়েছে সেটি হলো একটি সরল কোণ। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাই যেহেতু এসিবি বৃত্তস্থ কোণটি এডিবি চাপের উপর দণ্ডায়মান, আবার একইভাবে এওবি কেন্দ্রস্থ কোণটিও এডিবি চাপের উপর দণ্ডায়মান, তাই আমরা এখানে লিখতে পারি যে এসিবি নামক বৃত্তস্থ কোণটি হবে এওবি নামক কেন্দ্রস্থ কোণের অর্ধেক। সেটাই কিন্তু এখানে লেখা হয়েছে যে বৃত্তস্থ কোণ এসিবি সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ সরল কোণ এওবি। এরপরে ধাপ দুইতে আমরা যদি চলে আসি, এখানে লেখা হচ্ছে কিন্তু সরল কোণ কোণ এওবি এর মান হলো দুই সমকোণ। এখানে খেয়াল করে দেখো যে এওবি কিন্তু আসলে একটি সরল রেখা, অর্থাৎ এখানে যে কোণটি তৈরি হয়েছে সেই কোণটি হলো একটি সরল কোণ। আর আমরা জানি এক সরল কোণ মানে হলো একশো আশি ডিগ্রি অথবা দুই সমকোণ। একশো আশি ডিগ্রিকে আমরা দুই সমকোণও বলতে পারি। তাহলে সরল কোণ কোণ এওবি হলো দুই সমকোণ, অর্থাৎ আমরা যদি এই দুই সমকোণ মানটা এখানে বসিয়ে দেই তাহলে আমরা বলতে পারি কোণ এসিবি সমান হাফ গুণ দুই সমকোণ। দুই সমকোণকে যদি হাফ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো এক সমকোণ। এবং এতটুকু যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমাদের এই উপপাদ্যটি প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা এখানে প্রমাণ করে ফেললাম যে আমাদের কোণ এসিবি অর্থাৎ এই কোণটি আমাদের কোণ এসিবি এটি হলো এক সমকোণ বা নব্বই ডিগ্রি। আমাদের কাছে কিন্তু এটিই প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি আজকের ক্লাসটি তোমরা সবাই বুঝতে পেরেছো।